বাহুড়া দারুল আরকাম মাদ্রাসার বই উৎসব অনুষ্ঠিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। যতটুকু ফরজ, যতটুকু অর্জন করলে আপনি একজন মুসলমান হিসাবে জীবন যাপন করতে পারবেন, একজন মুসলমান হিসাবে আপনি এই দুনিয়া জীবন যাপন করতে পারবেন, ন্যূনতম এতটুকু জ্ঞান অর্জন করা কি আপনার প্রতি ফরজ। আমরা জানি, আমরা তোমাদের কাছ থেকে যে বই হাতে তুলে দিচ্ছি, এই বই পড়বে কারা? তোমরাই তো পড়বে না, শিক্ষকরা পড়বে, তোমরা বেশি পড়তে হবে। আমাদেরকে বইকে আমাদের জীবনে পরম বন্ধু বানাতে হবে, কারণ পৃথিবীর সব বন্ধু তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, পৃথিবীর সব বন্ধু স্বার্থের জন্য তোমাকে ভালোবাসতে পারে, কিন্তু শুধুমাত্র বই একজন মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আর একজন তুমি একজন মানুষ, তুমি আগামী দিনে তুমি কি কতটা সম্মানিত হবা, সমাজে কতটা গ্রহণযোগ্য ব্যক্তি হবা, রাষ্ট্রে তোমার অবস্থান কোথায় যাবে, পৃথিবীর মধ্যে তুমি কতটা পপুলারিটি অর্জন করবে, সেটা তোমার নির্ভর, তোমাকে সেটা নির্ভর করবে তুমি বই পড়ার উপরে। কারণ আজকে যারা পৃথিবীর মহামনীষী হয়েছে, যারা রাষ্ট্রপতি, যারা আজকে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে, সকলেই বই পড়ে জ্ঞান অর্জনের কারণে নেতৃত্ব দেওয়া সম্ভব হচ্ছে। যারা পড়ালেখা করে না তারা কি চেয়ারম্যান হতে পারে, এমপি হতে পারে, ভালো ব্যবসায়ী হতে পারে? পারে না। এই জন্য তোমাদেরকেও আগামী দিনে বড় মানুষ হওয়ার জন্য, দেশ জাতির নেতৃত্ব দেওয়ার জন্য, এই পৃথিবীর মানুষকে সুন্দর একটা পৃথিবী উপহার দেওয়ার জন্য পড়ার কোনো কি না কোনো বিকল্প নাই।
বর্তমান সিলেবাস, সেই সিলেবাসের আলোকে কোনো ছাত্রছাত্রী যদি বাড়িতে থাকে, ঘোরাফেরা করে, প্রতিষ্ঠানে না আসে, যে বাড়িতে বসে সে শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ করবে বা অসুবিধা নাই, দুই দিন অনুপস্থিত ছিল, এরপরে থেকে সে তার পড়া বাড়িতে পড়ে নিবে, এই জাতীয় বর্তমান সিলেবাস বা বর্তমান পাঠ্যক্রম যেভাবে সূচি সাজানো হয়েছে এটা আদৌ সম্ভব নয়। এই জন্য আমি শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে বলবো, প্রতিনিয়ত আপনাদের ছেলে এবং মেয়েদেরকে প্রতিষ্ঠানে যারা উপস্থিত থাকে এটা আপনারা বিশেষভাবে তদারক করবেন। কারণ এখনকার যে পড়ালেখা, এটা বইয়ের সাথে আর টিচারের সাথে সম্পর্ক। এই জন্য বাড়িতে একা একই গতানুগতিক প্রশ্ন মুখস্থ করার কোনো সুযোগ নাই। নাম্বার দুই, আমার ভাইস প্রিন্সিপাল বলছিলেন যে পৃথিবীর জমিনের প্রথম কথাই ছিল পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ বছর জাবালে নূর পাহাড়ের মাঝে ধ্যানে মগ্ন ছিলেন। পাঁচ বছর যে জায়গাটায় উঠতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে, ওই পাহাড়ের উপরে উঠতে দেড় ঘন্টা সময় লাগে। ওই পাহাড়ে তিনি পাঁচ বছর ধ্যানে থাকার পরে আল্লাহ যে কথাটা প্রথম শুনাইলেন সেটাই হলো ইকরা। তার মানে হলো এত বছর সাধনার পরে প্রথম যে কথাটা শুনছে ইকরা, পড়ো, তার মানে হচ্ছে কথাটা নর্মাল না, অনেক দামি। এই জন্য অধিক শ্রমের পরে এটা অর্জন করছে, ঠিক কিনা? যে ব্যক্তি রুল এক হয় সে কি হালকা শ্রমে, অল্প শ্রমে না বেশি শ্রমে এক হয়? পাঁচ বছর ধ্যানে মগ্ন শ্রম দেওয়ার পরে বিনিময় পাইলেন ইকরা, যে পড়ো। আজকের এই দিনে পড়ার আগে যারা নতুন বই পাবে, জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি হিকমা সবাইকে দিয়েছে। সকলে বই যখনই হাতে নিবা, টেবিলের মাঝে বসবা, কিছু জিনিস আছে ধর্মীয় শিক্ষা আমলের সাথে, চরিত্রের সাথে, ধর্মীয় শিক্ষার সাথে সম্পর্ক আছে। অসংখ্য ছাত্র আছে যে বাড়িতে গেলে এরা জিন্সের প্যান্ট পরে, মাথায় টুপি থাকে না, এরপরে মানে শর্ট একটা জামা পরে ঘোরাফেরা করে। এটা ধর্মীয় এলেমের সাথে এক ধরনের বেয়াদবি। এই জাতীয় চরিত্র যাদের, তাদের কাছে এলেমটা হচ্ছে এলমে নবুয়তি এলেম, কোরআনের এলেমটা হচ্ছে আসমানি এলেম। এটা অপবিত্র জায়গায় কখনো স্থান নেয় না। কোন অসৎ চরিত্র, অপবিত্র, বেনামাজি, মিথ্যা কথা বলে, অনিয়ম করে, এই জাতীয় জায়গায় এলেমটা বাসা বাঁধে না। এটা সবকিছু মুখস্থ করে রাখতে তাও না, সততার ভিত্তিতে পবিত্র অবস্থায় যারা জীবন যাপন করে, এক আয়াত পড়লে তার কাছে দশ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেয়। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখনই এই মাদ্রাসায় যেহেতু ভর্তি হয়েছি, আল্লাহ যেহেতু আমাদেরকে কবুল করছে, কারণ আল্লাহ বলছে অন্য আয়াতে যে দ্বীনের জ্ঞান দেওয়ার জন্য আমি যাদেরকে বাছাই করি তাদেরকে দিই। একবার যেহেতু বাছাই করছে, তাহলে আমরা আল্লাহকে বলা দরকার, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, যে আল্লাহ তুমি আমাদেরকে একবার বাছাই করছো, ছিটকে ফেলা দিও না। আমি অভিভাবকদেরকে বলবো যে আপনারা আপনাদের ছেলেদেরকে পোশাক পরিচ্ছদের বিষয় খুব যত্নবান হবেন। মেয়েদের কথা কেন বলি নাই, দুইবারই ছেলেদের কথা বলছি। এদেশের প্রধানমন্ত্রী একটা মহিলা, এদেশের বিরোধী দলীয় নেত্রী মহিলা, এদেশের স্পিকারও মহিলা, এদেশের সকল ক্লাসের ফার্স্ট বয় সেকেন্ড বয় এই ছাত্র নাই, এরা হচ্ছে ছাত্রীরা। এই জন্য তারা যে নেতৃত্বে চলে গেছে তাদের যোগ্যতায় গেছে। এই জন্য ছাত্ররা পড়ালেখা করে না, বাড়িতে মোবাইল নিয়ে, রাস্তাঘাটে মোবাইল নিয়ে থাকে। অভিভাবক হিসাবে আপনারা খুব সচেতনতার দৃষ্টিকোণ থেকে তাদের দিকে লক্ষ্য রাখবেন, যেন এই সমাজের আগামী দিনে এই দেশের জন্য ভয়ঙ্কর পরিণতি হবে। কারণ ছেলে যারা, তারা কিন্তু পড়ালেখা থেকে অনেক দূরে, মেয়েরাই একটু উঠে আসতেছে, আর মেয়েদেরকে দিয়ে সকল কার্য সম্পাদন করা আদৌ সম্ভব নয়। এই জন্য আমি সবাইকে বলবো, যারা আপনারা পিতামাতা আছেন, আপনাদের আপনাদের ছেলেদেরকে বিশেষ তদারকি করুন, আর মেয়েদের প্রতি যত্নশীল হন। যারা তারা যেভাবে পড়ালেখার প্রতি আগ্রহ, তাদেরকে আরো যেন আগ্রহ বৃদ্ধি হয়, এই বিষয়টার প্রতি আপনারা তদারকি করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে এখন আপনাদের ছেলে মেয়ে, আমাদের ছাত্রছাত্রী তাদের হাতে বই উঠিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা ছাত্রছাত্রী আছে, বই যখন হাতে নিবা, নিজের কাছে নিজের জ্ঞানের কোনো বিষয় রাখবে না, আল্লাহর উপর সাপোর্ট করবে। সাথে সাথে বলবা রব্বি জিদনি সব সময় বই যখন হাতে নিবে তখন বলবে রব্বি জিদনি ইলমা। এটা আমার নবীর শিক্ষা, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওহী করে এই শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা এটা ব্যবহার করব। আর আল্লাহর কাছে নামাজের পরে বেশি বেশি করে বলবে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। যাই হোক, আজকে আমাদের এখানে আমাদের পরিচালনা পরিষদের মধ্যে থেকে আমাদের উপস্থিত আছে মাস্টার আবু জাফর, উনি আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের সদস্য। এরপরে আমাদের উপস্থিত আছে মোহাম্মদ মহিউদ্দিন ভাই, উনি পরিচালনা পরিষদ সদস্য। উপস্থিত আছে আমাদের জালাল আহমদ ভাই, আর আমি সহ বাকি যেসব ভাইয়েরা উপস্থিত হতে পারে নাই, যাদের এই বিনিয়োগের কারণে আজকের এই সুন্দর পরিবেশ হলো, আল্লাহ যেন সবাইকে দিন এবং দুনিয়া দুই জাহানে আল্লাহ তরাক্কি দান করেন, বলে আমিন।